স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহতদের মধ্য থেকে একশো জনকে পুলিশের বিভিন্ন ইউনিটে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এছাড়া ট্রাফিক বিভাগে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের নিয়োগ দেওয়ার কাজ চলছে বলেও জানান তিনি। দুপুরে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবি এবং অপরাধ তথ্য বিভাগ সিআইডির কার্যালয়ে পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। পাঁচ আগস্টের পরে অনেকে পালিয়ে গেলেও সরকার গঠনের পর অভিযুক্ত কাউকে দেশ ত্যাগ করতে দেয়া হয়নি বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি যে যারা আহত হয়েছে
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, র্যাব বিলুপ্তির বিষয়ে সংস্কার কমিশনের রিপোর্ট এখনও হাতে পায়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
কি বোঝানি বলেন, খন্দকার গোলাম।
বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে যে টাকা পাচার হয়েছে তা ফিরিয়ে আনার কাজ চলছে।
আমার এই যে মতিউর রহমান সাহেব আছে, আমি কিন্তু আপনি যেটা বলছেন ওই
যত দ্রুত সম্ভব মানি লন্ডারিং এর রিপোর্ট দিতে সিআইডিকে নির্দেশ দেওয়া হয়েছে।
পাঁচ তারিখের পর থেকে পাঁচ ছয় সাত পর্যন্ত তো কোনো সরকারই ছিল না। ইনফ্যাক্ট ওই সময় অনেকেই পালায় গেছে, এটা এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ওই সময় অনেক পালায় গেছে, বাট এরপরে গেছে কিনা আপনারা দেখেন। এখন যেই সময় আমরা ছিলাম না, আর যেই সময় একটা দেশে এইরকম একটা অরাজকতা পরিস্থিতি, সেই সময় তো অনেক কিছুই হয়েছে। ইভেন ই কেন ই দিয়েও চলে গেছে, এই পার্শ্ববর্তী দেশেই তো সবচেয়ে বেশি বর্ডার দিয়েও চলে গেছে।